ও মুসলমান, আজকের দিনের সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাক মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরে আজকের এই দ্বীনি মাহফিলের মধ্যে আসার আর বসার তৌফিক দিয়েছেন। এই যে আসছেন আর বসছেন, আল্লাহ পাক আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহরে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, প্যাকেট করে লেছেন, এবার দিয়ে বলতে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক জান্নাতে একটা বৃক্ষরোপণ করে। 500 বৎসর এই গাছের ছায়া যদি তেজি ঘোড়া দিয়া দৌড়ায়, যে এই গাছের ছায়াটা একটু দেখি, শেষ করি, গাছটা কত বড়। 500 বৎসর তেজি ঘোড়া দিয়ে দৌড়লেও এই গাছের কুল কিনারা পাবে না। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক আপনার আমার আমলনামায় আসমানের নিচে জমিনের উপরে খালি জায়গাটাকে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহর ওয়াজ আর জীবনেও করছি না, এই প্রথম। সুবহানাল্লাহর ওয়াজ একটা কাহিনী ওয়াকিয়া আছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তার কথা, হেলিকপ্টার, সুলাইমান পয়গম্বরের হেলিকপ্টারের কথা একটা আছে। তো আমি যেহেতু সুবহানাল্লাহর ওয়াজ জীবনে করছি না, একটু না কইলাম আর কি, যে আপনাদের উদ্বুদ্ধ করার জন্য। আপনারা আমার লগে লগে, আপনারা আমার লগে একটু হা না সুবহানাল্লাহ আল্লাহু আকবার কইয়া লগে একটু তাহুন যে, তে বুঝবো না আছে। কিছু শ্রোতা আছে, শ্রোতা আছে মরা, এটা তাহা না তাহা সমান। আর কিছু শ্রোতা আছে জিন্দা, হুজুরদের লগে একটু উৎসাহ দেয় বা ই করে। আচ্ছা যাক, কইলে কইলে, না কইলে না, যত তেল মারে কমান যেত না। রাগ করছেন? বাজান, রাগ করলে আমি আপনাদের, রাগ করেন না, যাবো। ও মুসলমান, এমন একটা টাইমে আমাদেরকে মাহফিলের মধ্যে বসার তৌফিক দিয়েছেন, যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করার জন্য গোটা পৃথিবীর ইহুদিবাদী ইসরায়েলিরা, কুফরি শক্তি, তাগুতগুলা এক প্ল্যাটফর্মে চলে আসছে, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ করতেছে, মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে রাখছে। ও মুসলমান, এমন একটা টাইমে শুধু গোটা পৃথিবীর মধ্যে মুজাহিদ মুসলমান নওজোয়ান যুবক হাতের মধ্যে চুড়ি পরে হিজড়ার মতন ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলে? তাই বয়ানে যাবার আগে আপনাদেরকে সামনে নিয়ে বলতে চাই, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া তুরহিবুনা আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম।
এমন ভাবে মর্দে মুজাহিদ মুসলমানদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, মুসলমানের প্রথম কিবলাকে দখল করতে হবে, মুসলমান মিল্লাতের মা বোনদের ইজ্জতকে হেফাজত করতে হবে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা?
আরো মারাত্মক।
মুসলমানদেরকে ঘরের মধ্যে বসে।